1893 সাল, আমেরিকার শিকাগো। বিশ্ব ধর্ম মহাসভার মঞ্চে বসে আছেন বিশ্বের সব তাবড় তাবড় ধর্মগুরু। তাদের মাঝখানে এক কপর্দকহীন অজানা দেশের এক গেরুয়াধারী সন্ন্যাসী। নেই নিমন্ত্রণপত্র, নেই পরিচয়, নেই টাকা পয়সা। কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি। আমেরিকায় পৌঁছে তার সব টাকা ফুরিয়ে গেল। শিকাগোর রাস্তায় রাস্তায় ঘুরলেন প্রায় ভিখারির মতো। কখনো পার্কে, কখনো খালি ওয়াগনে রাত কাটালেন। একসময় ভেবেছিলেন হয়তো ঈশ্বর চান না তিনি বক্তৃতা দিন। কিন্তু যার মাথায় থাকে শ্রীরামকৃষ্ণের আশীর্বাদ, তার হার নেই। কিছু উদার মানুষের সাহায্যে তিনি অবশেষে পৌঁছালেন সেই মহাসভার মঞ্চে। তারিখ 11ই সেপ্টেম্বর 1893। বিবেকানন্দের নাম ডাকা হল। তিনি মঞ্চে উঠলেন, বুক কাঁপছে। তিনি গুরু শ্রী রামকৃষ্ণ আর মা সরস্বতীকে স্মরণ করলেন। তারপর মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে বললেন, "Sisters and brothers of America." মাত্র পাঁচটি শব্দ, আর হল যেন বজ্রপাত। 7000 দর্শক টানা 2 মিনিট দাঁড়িয়ে করতালি দিলেন। সমস্ত বিশ্ব চমকে উঠল, কে এই যুবক? তার ভাষণ শুধু হিন্দু ধর্ম নয়, ভারতের সহিষ্ণুতা, ভারতের আধ্যাত্মিকতা, ভারতের বিশ্বদৃষ্টি তুলে ধরল। তিনি বললেন, আমরা শুধু সহিষ্ণু নই, সকল ধর্মকে সত্য বলে গ্রহণ করি। এক রাতেই নাম না জানা সন্ন্যাসী হয়ে উঠলেন আমেরিকার হিরো। সংবাদপত্রের প্রথম পাতায় ছাপা হল তার ছবি। 4 বছর ধরে তিনি পশ্চিমে বেদান্তের সিংহ গর্জন শুনিয়ে গেলেন। আর দেশে ফেরার দিন লক্ষ লক্ষ ভারতবাসী ছুটে গেলেন তাদের বিজয়ীকে বরণ করতে। যে সন্ন্যাসী ভিখারির মতো দেশ ছেড়েছিলেন, তিনি ফিরলেন বিশ্বজয়ী হয়ে। আর ভারতবাসীকে দিলেন অমর ডাক, উঠো, জাগো, লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না।